লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা, যদি তোমরা আমি আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামত আরো বাড়ায়া দিব। আর যদি তোমরা আমি আল্লাহ নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আমি তোমাদের থেকে নিয়ামত ছিনায় নিব, শুধু তাই না, এবং তোমাদেরকে কঠিন আযাবে পাকড়াও করব। এজন্য শুকরিয়া আদায় করতে হবে কার? সুখে থাকলেও শুকরিয়া আদায় করতে হবে, কষ্টে থাকলেও শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহর হাবিব বিশ্বনবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম ওই সমস্ত বান্দাদেরকে দিয়া জান্নাত উদ্বোধন করবেন যারা সুখে থাকলেও বলে আলহামদুলিল্লাহ, কষ্টে থাকলেও বলে আলহামদুলিল্লাহ।
قال النبي صلى الله عليه وسلم: أول من يدعى
إلى الجنة يوم القيامة الذين يحمدون الله في السراء والضراء। আল্লাহর হাবিব বলতেছে, ও আমার উম্মত শোনো, কাল কিয়ামতের কঠিন দিন ওই সমস্ত বান্দাদেরকে জান্নাত উদ্বোধন করবেন যারা কষ্টে থাকলেও বলে আলহামদুলিল্লাহ, সুখে থাকলেও বলে আলহামদুলিল্লাহ। এজন্য শুকর আদায় করবো তো ইনশাআল্লাহ। তো যখন দুরূদ শরীফ পড়ছিলাম, দেখলাম অনেকেরই জবান বন্ধ, অথচ আল্লাহর হাবিব বিশ্বনবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
من صلى علي واحدة
সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা। আল্লাহর হাবিব বলেন, আমার কোন উম্মত যদি একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দার উপর 10টা রহমত নাজিল করে। শুধু কি তাই,
আল্লাহর হাবিব আরো বলেন, ওয়া হুত্তাত আনহু আশরু খাতায়াত।
আমার কোন উম্মত যদি একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামা থেকে 10টা গুনাহ মাফ করে দেন। ওয়া রুফিআ লাহু আশরু দারাজাত। আল্লাহর হাবিব আরো বলেন, কেউ যদি একবার শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে, পড়তে দেরি, ওই বান্দা 10টা মর্তবা আল্লাহ বৃদ্ধি করতে দেরি করে না। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহর হাবিব বিশ্বনবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার কোন উম্মত যদি একবার সুবহানাল্লাহ বলে, ওই বান্দার জন্য জান্নাতে একটা গাছ লাগায় দেওয়া হয়। শুধু কি তাই, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে তো আমরা সবাই জানি, জিন ও ইনসান সব কিছুর মধ্যে যার রাজত্ব ছিল, উনার যে সিংহাসন ছিল, উনার যে মন্ত্রী পরিষদ ছিল, ওখানে 6 লক্ষ আসন ছিল। সুবহানাল্লাহ বলেন। 3 লক্ষ জিন এবং 3 লক্ষ মানুষ একসাথে উনার সংসদে বসতে পারত। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সিংহাসন নিয়ে আকাশ দিয়ে উঠতে পারত। সুবহানাল্লাহ বলেন। তো পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই আকাশ দিয়ে যখন সিংহাসন উঠত, এত দ্রুত গতিতে সেটা চলতো, হাদিসের মধ্যে আসছে একটা মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, একটা মানুষ যদি এক মাস লাগাতার সফর করে, কয় মাস? এক মাস যদি কেউ লাগাতার সফর করে, তো যতটুকু জায়গায় সে পৌঁছতে পারবে, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সিংহাসন ফজরের পর থেকে জোহরের আগ পর্যন্ত ওই পরিমাণ জায়গায় অতিক্রম করতে পারতো। বলেন না সুবহানাল্লাহ।
এত বড় সিংহাসন নিয়া পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশ দিয়া উঠতেছে। একজন কৃষক জমিন থেকে বলে উঠছে সুবহানাল্লাহ। কি আশ্চর্যের ব্যাপার, এত বড় সিংহাসন নিয়া পয়গম্বর সুলাইমান আকাশ দিয়া উঠতেছে, সুবহানাল্লাহ শব্দ শুই না পয়গম্বর সুলাইমান তার সফর থামায়া ওই কৃষকের কাছে যাইতে লাগলো। ওই কৃষক ভয়ে কাঁপতেছে, হায় হায়, আমি কি পয়গম্বর সুলাইমানের সাথে বেয়াদবি করলাম? না হয় তিনি ওনার সফর থামিয়ে আমার কাছে আসতেছেন কি জন্যে? পয়গম্বর সুলাইমান ওনার কাছে যখন গেলেন, গিয়ে বলতেছি, ভাই ভয়ের কোনো কারণ নাই, আমি কি জন্যে আসছি তুমি কি জানো? বলে না। একটু আগে তুমি যে সুবহানাল্লাহ বললা, এটার কি পরিমাণ নেকি হয়েছে তুমি কি জানো? বলতেছে না। বলে শেষ জামানায় এমন এক উম্মতের আবির্ভাব হবে, তারা যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা এই পরিমাণ নেকি তাদের আমলনামায় দেয়। আমি সুলাইমানের রাজত্ব যদি 70 বার আল্লাহর রাস্তায় সদকা করি, তাইলেও একবার সুবহানাল্লাহ বলার সমপরিমাণ নেকি হবে না।
আমি সুলাইমানের রাজত্ব যদি 70 বার আল্লাহর রাস্তায় দান করি, তাইলেও শেষ জামানার উম্মত যে একবার সুবহানাল্লাহ বলবে, একবার সুবহানাল্লাহ বললে যেই পরিমাণ নেকি, 70 বার সিংহাসন দান করলেও ওই পরিমাণ নেকি হয় না। সুবহানাল্লাহ বলেন। এজন্য সুবহানাল্লাহ বলবো তো ইনশাআল্লাহ। আর এলাকাবাসীর কাছে উদারত আহ্বান হবে, এই যে এরকম জান্নাতি একটা প্যান্ডেল, আপনারা এখনো যারা বাহিরে ঘুরতেছেন, আপনাদের কাছে উদারত আহ্বান হলো অতি দ্রুত এই জান্নাতের প্যান্ডেলে আইসা বসেন। কারণ আবু দাউদ শরীফের এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা একদল ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, ওদের কাজ হলো তারা দুনিয়াতে বিচরণ করে এবং দেখতে থাকে কোথায় দ্বীনি আলোচনা হয়। আল্লাহর হাবিব বলেন, যখনই কোথাও দ্বীনি আলোচনার প্যান্ডেল দেখতে পায়, ওই মজলিসের চতুর্পার্শ্বে ফেরেশতারা বেষ্টন করে ফেলে। সুবহানাল্লাহ বলে। একজনের কাঁধে ভর করতে করতে আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ জিজ্ঞেস করে, মা বালুকুম ওয়া মা হালুকুম, ও ফেরেশতারা কি হয়েছে, তোমরা এরকম করছো কেন? একজনের কাঁধে আরেকজন ভর করতে করতে আরশে আজিম পর্যন্ত পৌঁছেছো, কি জন্য আসছো এখানে? ওই ফেরেশতারা তখন বলতে থাকে, আল্লাহ, জমিনে কিছু মানুষ একত্রিত হয়, আপনাকে কিভাবে চেনা যায়, আপনার জান্নাতে কিভাবে ঢোকা যায়, আপনার জাহান্নাম থেকে কিভাবে বাঁচা যায়, আল্লাহ আপনার পরিচয় নিয়ে তারা আলোচনা করতেছি। আল্লাহ তাআলা তখন জিজ্ঞেস করেন, ও ফেরেশতারা, আমার ওই বান্দাগুলোকে আমি আল্লাহকে দেখছি? ফেরেশতারা বলে, না আল্লাহ আপনারে দেখে নাই। আল্লাহ বলে, আর কি চায়? ফেরেশতারা বলে, আল্লাহ ওই বান্দারা আপনার কাছে জান্নাত চাইতেছে। আল্লাহ জিজ্ঞেস করে, ও ফেরেশতারা, আমার ওই বান্দাগুলো কি জান্নাত দেখছে? ফেরেশতারা বলে, না আল্লাহ জান্নাত তো দেখে না। আল্লাহ জিজ্ঞেস করে, আর কি চায়? ফেরেশতারা বলে, আল্লাহ ওই বান্দাগুলো আপনার জাহান্নাম থেকে পানা চায়। আল্লাহ তাআলা তখন আবারও জিজ্ঞেস করে, ও বান্দারা, ও ফেরেশতারা, আমি যখন মানুষ বানাইবার চাইলাম, তোমরা বললা মানুষ বানানোর দরকার নাই, আবার এখন তোমরাই বলতেছো আমার বান্দাগুলো আমার কাছে জান্নাত চায়, জাহান্নাম থেকে পানা চায়। ও ফেরেশতারা, আমি যখন মানুষ বার চাইলাম, আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা
ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলতে থাকে, ও ফেরেশতারা, যখন মানুষ বানাইবার চাইলাম তোমরা পরামর্শ দিলা মানুষ বানানোর দরকার নাই, ওরা জমিনে গিয়া রক্তারক্তি করবে, ফিতনা ফাসাদ করবে, আল্লাহ আপনার নাফরমানি করবে। ও ফেরেশতারা, এখন তোমরাই বলতেছো আমার বান্দাগুলো এরকম একটা প্যান্ডেলে বইসা আমার পরিচয় জানতে চায়, আমার জান্নাত চায়, আমার জাহান্নাম থেকে পানা চায়। ও ফেরেশতারা, বলো তো দেখি, আমার এই বান্দাগুলো যদি আমার জান্নাত দেখতো তাহলে তাদের অবস্থা কেমন হইতো? আমার এই বান্দাগুলো যদি জাহান্নাম দেখতো তাহলে তাদের অবস্থা কেমন হইতো? ফেরেশতারা তখন বলতে থাকে, ওয়াল্লাহ লাম ইয়াসিকা তারফাতা আইন। আল্লাহ, যারা আপনারে না দেখা, জাহান্নাম না দেখা, আল্লাহ আপনার জান্নাত না দেখা, আপনারে পাওয়ার ফিকির করতেছে, কিভাবে আপনার জান্নাতে ঢোকা যায়, কিভাবে আপনার জাহান্নাম থেকে বাঁচা যায়, এরকম রোনাজুরি কান্নাকাটি করতেছে। আল্লাহ, ওরা যদি আপনারে দেখতো এক মুহূর্তের জন্য নাফরমানি করতো না। সুবহানাল্লাহ। তখন আল্লাহ বলতে থাকে, ও ফেরেশতারা, তাহলে সাক্ষী থাকো, আমি আমার ওই বান্দাদের সব গুনাহ মাফ করে ওদেরকে জান্নাতে ঢোকায় দিলাম। সুবহানাল্লাহ। তো মুহতারাম মুআজ্জাজ, আমাদের হায়াত কিন্তু কম, একেবারেই কম, কিন্তু অল্প সময়ে আমরা কিভাবে অধিক নেকি কামিয়ে অন্যান্য উম্মতের চাইতে আগে জান্নাতে যাইতে পারি, এজন্যে বিশ্বনবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু সহজ আমল শিখায় গেছে। কারণ আমরা যে এখানে আসছি, কি জন্য আসছি? শুধুমাত্র খাওয়া দাওয়ার জন্য না, শুধুমাত্র ব্যবসা বাণিজ্য করার জন্য না। আল্লাহ বলেন,
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন
কাদির।